আগে ছিল দুইটা, আজকে গিফট দিছি সাতটা, পাঁচটা শিট মাস্ক, দুইটা একটা লিপ বাম, একটা ক্লোবজি ক্রিম, ঠিক আছে?
ষাটটা গিফট। আচ্ছা, কি অফার?
কেউ একসাথে দুইটা কমও পারচেস করে, ঠিক আছে, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা নিলে, হ্যাঁ দুইটা সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এরকম দুইটা কম্বো সেট। তো ভিতরে কি ডুপ্লিকেটও আছে?
হ্যাঁ হ্যাঁ ডুপ্লিকেট আছে ভাই, এখন বার হয়ে গেছে তো।
আচ্ছা, ডক্টর ডেভি পাপায়া, এটা কিন্তু প্রচুর ভাইরাল, অনেক আগে থেকে আমরা ভিডিও করতেছি।
হ্যাঁ ডক্টর ডেভিডের পাপায়া খুব ভালো, খুবই পপুলার, ঠিক আছে।
কি আজকে পাপায়ার
এটা কাজ হচ্ছে ভাই হোয়াইটিং এর কাজ, ফুল বডি ভিতর থেকে ফর্সা করার জন্য একদম পার্মানেন্ট ভাবে। এটা মুখের তাপ, চুলার তাপ থেকে স্কিনটাকে রক্ষা করার জন্য, কালচে না হয়, ব্রান হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়।
স্কিনটা যেন কালচে না হয়। এসিতে কিন্তু প্রচুর স্কিনটা ড্যামেজ হয়ে যায়, স্কিনে কালচে হয়ে যায়।
ভাই সেম কোয়ালিটি প্রোডাক্ট বাড়িছে একটা, হ্যাঁ স্কোয়ার, আর এটা এটা হচ্ছে ই তারা, আর এটা হচ্ছে স্কোয়ার, এটা স্টার, এটা স্কোয়ার অরিজিনাল।
স্কোয়ার, ও এটা স্টার, এটা স্কোয়ারটা হলো অরিজিনাল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম বরাবরের মতো আপনাদের জন্য পাপায়া হোয়াইটেনিং কম্বো প্যাকেজ, ডক্টর ডেভিডের পাপায়া হোয়াইটেনিং কম্বো প্যাকেজ। এটা অনেক রিভিউ ভালো ছিল, তো আজকে নিয়ে আসলাম আসল নকল কিভাবে চিনবেন ওটাও দেখাই দিব, ঠিক আছে?
ওকে, এগুলোর ভিতর কি ডুপ্লিকেটও আছে?
হ্যাঁ হ্যাঁ ডুপ্লিকেট আছে ভাই, এখন বার হয়ে গেছে তো।
আচ্ছা, ডক্টর ডেভি পাপায়া, এটা কিন্তু প্রচুর ভাইরাল, অনেক আগে থেকে আমরা ভিডিও করতেছি এবং রেসপন্সও ভালো, রিভিউ ভালো নাকি কাস্টমারের?
হ্যাঁ ডক্টর ডেভিডের পাপায়া খুব ভালো, খুবই পপুলার, রিভিউ অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো, আল্লাহর রহমতে এরা যায় নিছে, হ্যাঁ আমার থেকে আবার নিছে, অনেক রিভিউ ভালো।
আচ্ছা আচ্ছা,
তো অরিজিনালটা কিভাবে চিনবেন সেটা আজকে দেখাই দিব, ঠিক আছে?
কাজটা কি আজকে পাপায়ার?
এটা কাজ হচ্ছে ভাই হোয়াইটিং এর কাজ, ফুল বডি ভিতর থেকে ফর্সা করার জন্য একদম পার্মানেন্ট ভাবে। এটা মুখে স্পট, ব্রণ, কালো দাগ যাবে, স্কিনটা ফর্সা করবে, ঠিক আছে?
ওকে, মূল কাজটা হলো হোয়াইটেনিং, হোয়াইটেনিং এর জন্য বেস্ট।
হোয়াইটিং এর জন্য জি বেস্ট।
আচ্ছা, আজকে ডক্টর ডেভির কি কি কালেকশন আছে?
ডক্টর ডেভিড এখানে ভাই ফুল সবই ডক্টর ডেভিডের পাপায়া।
আচ্ছা,
এখানে আছে আপনার একটা papaya body lotion, body cream, sorry body cream, papaya সাবান, ডক্টর ডেভিডের papaya cream, papaya lotion, papaya face wash, serum আছে একটা গোল্ডের, আর একটা সানস্ক্রিন আছে ভিটামিন সি এর।
okay, body cream, ওকে, হোয়াইটেনিং সাবান, face cream, body lotion, face wash. আচ্ছা, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা হলো একই, পাঁচটা, পাঁচটা হলো একই ব্র্যান্ডের।
চারটা পাঁচটা আছে একই ব্র্যান্ডের, হ্যাঁ। আর হচ্ছে আপনার দুইটা আদার প্যান্স,
ওকে, একটা সানস্ক্রিন ক্রিম, সানস্ক্রিন ক্রিমের কাজটা কি?
একটা সানস্ক্রিন। সানস্ক্রিন কাজ হচ্ছে দিনের বেলা স্কিনটাকে সুরক্ষিত রাখার জন্য, রোদ্রের তাপ, চুলার তাপ থেকে স্কিনটাকে রক্ষা করার জন্য, কালচে না হয়, ব্রান হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়।
হুম হুম, স্কিনটা যেন কালচে না হয়। এসিতে কিন্তু প্রচুর স্কিনটা ড্যামেজ হয়ে যায়, স্কিনে কালচে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা সেভ করবে। সানস্ক্রিন ক্রিমটা আগে মেখে তারপর বাইরে যাবেন।
জি সানস্ক্রিন এটা, জি সিরাম।
ওকে, তারপর হলো সিরাম, সিরামের কাজটা কি?
সিরামের কাজ হচ্ছে যেরকম মানুষ আপনার তিন বেলা ভাত খাইতে হয়, সেরকম স্কিনে আপনি যত সিরাম আর সুটিং জেল খাবেন তত স্কিনে আপনার বাচ্চাদের মতো হেলদি গ্রোথও থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, স্কিনের খাদ্য বলা হয় সিরাম নাকি?
স্কিনে খাদ্য বলা হয় সিরাম আর জেল,
ওকে, স্কিনটা কিন্তু সতেজ, টান টান এবং বয়সের ছাপটা কমাবে এই সিরামের মাধ্যমে।
হ্যাঁ বয়সের খাদ্য বলা হয়। খুব বেস্ট,
আর এখানে গোল্ড এসেন্স গুড়ি গুড়ি দেওয়া আছে, স্কিনটা কিন্তু গ্লোর জন্য বেস্ট। হ্যাঁ, আচ্ছা, সিরামটা হলো চাইনিজ, আর ডিজার যে এটা চাইনিজ, আর বাকিগুলো থাইল্যান্ডের।
খুব বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, চাইনিজ প্রোডাক্ট জি, এটাও চাইনিজ, আর এগুলো সব থাইল্যান্ড, জি থাইল্যান্ডের।
আচ্ছা, বাকিগুলো কি? এই যে এখানে কিছু দেখা যাচ্ছে,
এটিগুলো ভাই হচ্ছে ভিউয়ার্সদের জন্য গিফট।
গিফট কয়টা?
হ্যাঁ এখানে গিফট আছে, আগে ছিল দুইটা, আজকে গিফট দিছি সাতটা, পাঁচটা শিট মাস্ক, দুইটা একটা লিপ বাম, একটা ক্লোবজি ক্রিম, ঠিক আছে?
ষাটটা গিফট। আচ্ছা,
আগে আমাদের এই কম্বোটা ছিল, সাথে দুইটা গিফট ছিল, আজকে আপনাদের জন্য আরো দুইটা গিফট বাড়ায় নিয়ে আসলাম, ঠিক আছে? একদম ধামাকা অফারে, জি একদম ধামাকা অফারে দিয়ে দেব।
ওকে, আরো এখানে পাঁচটা গিফট আছে। হ্যাঁ, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা গিফট পাচ্ছেন। কয়টা আইটেম? সাতটা আইটেম।
সাতটা আইটেম ভাই, সাতটা গিফট একদম
সাতটা আইটেমের সাথে সাতটা গিফট। ওকে, তো ধামাকা অফার হবে, প্রাইসও কিন্তু একটা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
তো এখন প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
তো আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই ঢাকার আমরা staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই cosmetics, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, আমরা পরিচয় করাই।
তো আজকে পরিচয় করে দিই, অতি ফার্স্ট ইউজ করুন আপনার ফেস ওয়াশটা, ঠিক আছে?
ফেস ওয়াশটা আগে ওয়াশ ইউজ করতে হবে।
এটা হচ্ছে ফেস ওয়াশ, এটা দিয়ে আগে মুখটা ক্লিন করবেন, মুখটা ক্লিন করে ধুয়ে তারপরে ইউজ করুন হচ্ছে আপনার নাইট ক্রিমটা, হ্যাঁ না সরি night cream না, তারপরে ইউজ করুন হচ্ছে সিরামটা ভাই।
ওকে, night cream, সিরাম, সিরামটা।
এটা হচ্ছে সিরাম, যেটা স্কিনে খাদ্য বলা হয়, এটা স্কিনে টান টান করবে।
ওকে, কত এম এল এর এটা?
এটা হচ্ছে ভাই আপনার ত্রিশ এম এল এর, জি ত্রিশ এম এল এর একটা প্রোডাক্ট, খুবই ভালো, খুবই পপুলার।
তিরিশ এম এল এর একটা প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা এখন আচ্ছা, তো সিরামটা ইউজ করতে হবে
তিরিশ এম এল একটা সিরাম, খুব বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, এই যে তিরিশ এম এল লেখাই আছে। এটা হচ্ছে সিরাম, সিরামটা দিবেন দুই তিন ফোঁটা মুখে দিয়ে ভালো করে ম্যাসাজ করে রাইখা দিবেন, দেওয়ার দশ পনেরো মিনিট পরে তারপরে ইউজ করবেন নাইট ক্রিমটা।
দশ মিনিট। Night cream.
এই যে আমাদের সেই অরিজিনাল night cream, ঠিক আছে?
ওকে, এটার ভিতরে বলেন যে অরিজিনাল ডুপ্লিকেট।
হ্যাঁ এই যে আমি দেখাই দিতেছি ভাই, এই যে দেখেন এটার ভিতরে অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল পাপায়া night cream, না এটা হচ্ছে চাচের চাচ জাতীয়, এটা হচ্ছে অরিজিনাল।
আচ্ছা, এটা অরিজিনাল, এটা কাচের নাকি চার জাতীয়? চার চার জাতীয়। আচ্ছা,
আর এই যে দেখেন ভাই সেম কোয়ালিটি প্রোডাক্ট বার হয়েছে একটা, হ্যাঁ স্কোয়ার, আর এটা হচ্ছে, এটা হচ্ছে ই তারা, আর এটা হচ্ছে স্কোয়ার, এটা স্টার, এটা স্কোয়ার, অরিজিনাল ভাই, সেম একই ব্র্যান্ড একই কোয়ালিটি।
স্কোয়ার। ও, এটা স্টার, এটা হলো স্কোয়ারটা হলো অরিজিনাল, আর স্টারটা হলো ডুপ্লিকেট।
হ্যাঁ দেখেন এটা আমাদের এক পিস স্যাম্পল রাখা আছে, এই যে দেখেন এটা কি দিয়া তৈরি,
আচ্ছা, একটু খুলে দেখেন ভিতরটা। এটা হলো অরিজিনালটা, এটার কিন্তু স্টারের মতোই।
স্টারের মতো। আর এটা কালারটা দেখেন আর ওটার কালারটা ভাই দেখেন, আসল নকল কিভাবে চিনবেন, অনেকে প্রতারিত হচ্ছে ভাই দেখেন।
আচ্ছা, এটার কি কালার? হালকা ইয়েলো।
আর এটার কালারটা দেখেন কি সুন্দর একটা কালার, অফ হোয়াইট কালার।
ওকে, এটা কিন্তু অফ হোয়াইট টাইপের কালার। হ্যাঁ,
ক্রিমটার ভাই আমি একটু দেখাই দিই, দোনোটার থিকনেসটাই দেখাই দিই। হ্যাঁ
আচ্ছা,
দেখেন ক্রিমটার কালারটা কি সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, স্কিনে দিবেন খুব সুন্দর একটা ইনস্টান্টই ফর্সা ভাব দেখাবে, ঠিক আছে?
একটু ড্রাই বেশি না?
এইভাবে ভালো করে ম্যাসাজ করে দিবেন। আর এই ক্রিমটা দেখেন ভাই কালারটা, আর এটা দেখেন এটা হচ্ছে অয়েলি ক্রিম,
এটা আরো বেশি অয়েলি না?
এটা হচ্ছে ভাই এটার থেকে বেশি অয়েলি। এই যে আমি দিচ্ছি এটা মিক্স হয়ে গেছে, আর এটা দেখেন ভাই দিতেছি, এটা দেখেন অয়েলি হবে, যত দিবেন তত অয়েলি হবে। এটা অয়েলি হলে আপনার স্কিন কিন্তু কাজ করে না, অয়েলি তো এমনি স্কিন আপনার ব্রণ ওঠে।
ব্রণের প্রবলেম বেশি সমস্যা হয় নাকি?
দেখেন ভাই আমি এই যে দোনোটাই দিছি, এটা দিছি, এটা দেওয়ার সাথে সাথে স্কিনে ম্যাচ হয়ে গেছে, আর এটা দিছি এটা অয়েলি বাড়িতেছে, দিতে দিতে অয়েলি খেলে বাড়িতেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
অয়েলি হচ্ছে স্কিনের জন্য সবচেয়ে ক্ষতিকর একটা জিনিস, স্কিনে ব্রণ ওঠে, পিম্পল ওঠে, এর জন্যই পাবলিক প্রতারিত হচ্ছে ফেসবুক পেজে কিনে অনেকে, ঠিক আছে ভাই?
ড্যামেজ হয়, স্কিনটা ড্যামেজ হয়। হুম হুম।
দেখায় একটা, দিয়া দেয় একটা,
অনেকে তো, কারণ তাদের স্থায়ী শপ নেই, যে কোনো জায়গায় বাসা থেকে বসেই কিন্তু পোস্টিং করে।
স্থানীয় সব নাই। আর ভাই এই যে দেখেন আমি যে দিলাম, দেখেন এটা দিছি একটু তেল বাড়ানো, আর এটা দিতেছি এই যে দেখেন কিভাবে তেল বাড়াইতেছে, স্কিন থেকে কিভাবে পরিমাণ মতো তেল বাড়াইতেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তো অবশ্যই আপুরা যেটা নিবেন একটু যাচাই বাছাই করে নেবেন, দশ টাকা বিশ টাকা দেখে নেবেন, তাহলে আপনি জিনিসটা ভালো পাবেন, সতেজ পাবেন, ঠিক আছে? তো আরেকটা আরেকটা কথা বলে দিই ভিউয়ার্সদের, এই প্রোডাক্টটার কালারটা দুইটা আসে, একটা হবে গোল্ডেন কৌটা, একটা হবে সাদা কৌটা, ঠিক আছে?
তো ঠিক আছে, অরিজিনালটা দেখে নেবেন। হ্যাঁ, একটা কিন্তু ফুল হোয়াইট,
হ্যাঁ, একটা আছে ফুল হোয়াইট, একটা আছে গোল্ডেন কৌটা, ঠিক আছে?
গোল্ডেন কালার।
যে যেই কৌটা নিতে চান ওই কৌটাটাই নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, তা ঠিক আছে, আমরা
তো আমাদের দুইটা কৌটা আসবে লেয়ারে। আর এটা অরিজিনালটা ভাই একদম লেখা থাকবে পাপায়া হোয়াইটেনিং ক্রিম, এটার ভিতরে কোনো কিছু লেখা থাকবে না, এটা স্টিকার বাংলাদেশে যেটা তৈরি হয়, ঠিক আছে?
পাপায়া কিছুই লেখা নাই। ও ওকে,
এটার পরিমাণ হচ্ছে ভাই পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রামের ক্রিম, ঠিক আছে?
পঁচিশ গ্রামের। ওকে
এটা হচ্ছে দেখাই দিলাম কিভাবে চিনবেন। আর এটার ভিতরে একটা গাইড বই থাকবে অরিজিনালটার ভিতরে, ঠিক আছে?
ওকে, অরিজিনালটার ভিতরে। ওকে, তো দেখে নেবেন ভিউয়ার্স।
সবকিছু লেখা থাকবে। তো অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, তাহলে আপনি ভালো দিন।
তো ঠিক আছে, বাকিগুলো আমরা একটু পরিচয় করাই।
এটা গেল night cream ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে হচ্ছে এটা ফেসের জন্য, এটা দিবেন ফেসে, হ্যাঁ এটা ফেসে দিবেন, এটা হলো ফেসের জন্য আমাদের এই কম্বো।
আচ্ছা, এটা গেল ফেসের জন্য গেল। আচ্ছা, তারপর আমরা বডির জন্য।
তারপরে হচ্ছে বডির জন্য, এটা হচ্ছে আমাদের বডির জন্য একটা কম্বো। একটা থাকবে সাবান,
ওকে, সাবানটা দিয়ে আগে ফুল বডিটা ওয়াশ করে নিতে হবে নাকি?
ফুল বডিটাকে হোয়াইট করবেন আগে। এটা হচ্ছে ডক্টর ডেভিড একদম খোদাই করা লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
ডক্টর ডেভিড খোদাই করা লেখা থাকবে। এই সাবানটা আপনি চাইলে তিন ভাগ করে নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা, বেশি দিন ব্যবহার করতে পারবেন।
ওকে, দ্রুত গলবে না।
হ্যাঁ, গুরুত্ব করবেন এটার এই যে এই জায়গা থেকে তিনটা ভাগ করবেন, তিনটা ভাগ করলে দুই ভাগ রাইখে দিবেন, এক ভাগ পুরো শরীরে ইউজ করবেন।
ওকে,
শরীর ভালো করে রাত্রে সাবানটা দিয়ে ওয়াশ করে ধুয়ে ওয়াশ করে ধুয়ে তারপরে আপনার এই বডি lotion টা, এটার সাথে এই যে আমাদের এই ক্লোবজি ক্রিমটা, এটা মিক্স করার জন্য।
এটা গিফট দেওয়ার কারণ হলো এটার সাথে মিক্স করে নিতে হবে।
এটার কাজ হচ্ছে অ্যালার্জি যাদের থাকে তাদের স্কিনে শুট করে না, তার জন্য কালো দাগ অ্যালার্জির জন্য রিমুভ করে, এটা এটার সাথে মিক্স করে নেবেন।
কালো দাগ, কালো দাগও রিমুভ করবে। ওকে,
এটা প্রতিদিন রাত্রে বডিতে ভালো করে ওয়াশ করে ধুয়ে তারপরে বডি ক্রিমটা হাতে পায়ে দিবেন, দেওয়ার পরে শুকানো দশ মিনিট পরে শুয়ে থাকবেন, এইভাবে ইউজ করবেন। এটা হলো বডির জন্য ভাই।
বডি গেল।
তারপরে দিনের জন্য সুরক্ষিত রাখার জন্য, এখন তো শীত আয় পড়ছে, দিনে তো ময়শ্চারাইজার বডি লোশন ইউজ করতে হয়, তার জন্য আপনি একটা হোয়াইটনিংও পাবেন প্লাস ময়শ্চারাইজিংও পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
থাকবে একটা আপনার ডক্টর ওয়েডের হোয়াইটেনিং পাপায়া বডি লোশন, জি এসপিএফ ষাট, এটা দিনেও ইউজ করতে পারবেন, রাত্রে ইউজ করতে পারবেন, সবসময় ইউজ করতে পারবেন।
মানে দুইটার কাজে একটার ভিতরে। ষাট এসপিএফ ষাট দেওয়া আছে। হ্যাঁ, তিনশো পঞ্চাশ এম এল এর। এটাও কিন্তু face and body সব জায়গায় ইউজ করতে পারবে।
Face and body, vitamin A, vitamin C and vitamin E, papaya extra. এটার চার অরিজিনালটার লোগো থাকবে তিনটা, তিনটা লোগো থাকবে, বারকোড আছে, আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, স্কেডা, সোশ্যাল মিডিয়া সব জায়গায় এটা রিভিউ পাবেন, ঠিক আছে?
এক্সট্রাক্ট দেওয়া, এখানে অরিজিনাল একটা লোগো দেওয়া আছে, টিএমপিসির লোগো, সোশ্যাল মিডিয়ার সবকিছু এখানে দেওয়া আছে।
খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এই যে দেখেন lotion টা কত ঘনত্ব, হ্যাঁ কত ঘনত্ব lotion টা দেখেন ভাই, কি সুন্দর কালার, ঠিক আছে?
একদম হোয়াইট কালার থাকবে। হ্যাঁ, lotion টা। ওকে, আচ্ছা, বডি ক্রিমের সাথে ক্লোবজিটা মিক্স করবে, আর এটার সাথে কিছু মিক্স করতে হবে না।
এটা হচ্ছে দিনের বেলা, হ্যাঁ এটার সাথে কিছু না, এটা তো দিনের জন্য ময়শ্চারাইজিং এর lotion, এটা হোয়াইটিং এর কাজ করবে প্লাস ময়শ্চারাইজিং কাজ করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, এই গেল বডি।
এই হলো আমাদের ফুল কম্বো।
হুম হুম,
তারপরে আসছে দিনের জন্য স্কিন সুরক্ষিত রাখার জন্য, এটা হচ্ছে ফেসের জন্য, রোদের জন্য, চুলার পাড় থেকে রান্না বান্না করে অনেক আপুরা, এর জন্য এটা দিনের বেলা যে কোনো সময় ইউজ করতে পারবে।
রোদের থেকে সেভ করার জন্য। হুম হুম, ডেজারের এটাও পঞ্চাশ এসপিএফ দেওয়া।
ডিজারে হ্যাঁ এসপিএফ পঞ্চাশ, খুব ভালো, খুবই পপুলার। এটা আমাদের একটা কম্বো।
ওকে, তো ঠিক আছে, এই হলো সাতটা আইটেমের পরিচয় করে দিলাম। এখন আমরা প্রাইসে যাই।
প্রাইসে যাবো আর একদম চিপ রেটটি বলে দিব, ঠিক আছে?
ওকে, হুম।
আমাদের ভাই ফেস ওয়াশটার প্রাইস হচ্ছে অরিজিনালটা চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চারশো পঞ্চাশ।
তো এটা একটু দেখাই দিই, অনেকে প্রতারিত হয় যেটা অরিজিনাল একদম আপনার সিলভার কালার এটা থাকবে, হ্যাঁ সিলভার কালার এটা থাকবে, আর এই জায়গায় কালারটা থাকবে পাপায়া টাইপের কালার, হ্যাঁ অনেকটা আছে হোয়াইট কালার।
ইনটেক সিলভার কালারের ইনটেক পাপায়া কালার, অনেকটা আছে ডুপ্লিকেট হোয়াইট থাকে,
তো আমাদের আর এটা থাকবে একদম চায়না থেকে ই করা, সম্পূর্ণ আটকানো থাকবে, ঠিক আছে, ভালো, ঠিক আছে।
সম্পূর্ণ আটকানো থাকে। ওকে
এটা হচ্ছে ফেস ওয়াশ চারশো পঞ্চাশ টাকা অরিজিনালটা।
ওকে,
তারপরে হচ্ছে আপনার সিরামটা, সিরামটার প্রাইস হচ্ছে আপনার তিনশো আশি টাকা ভাই, তিনশো আশি।
আচ্ছা আমরা সাইডে রাখি যেগুলো তিনশো আশি।
নাইট ক্রিমটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, সিঙ্গেল যদি কেউ night cream ছয়শো পঞ্চাশ অরিজিনালটা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ ওকে,
তারপরে হচ্ছে সাবানটা, সাবানটার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা সাবান,
তিনশো আশি। ওকে
তিনশো আশি। তারপরে বডি ক্রিমটা ছয়শো পঞ্চাশ, সানস্ক্রিনটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ,
তারপরে হচ্ছে lotion টা চারশো পঞ্চাশ সিঙ্গেল।
চারশো পঞ্চাশ,
এই আমাদের ভাই সাতটা আইটেম, সাতটা আইটেমের প্রাইস আস্তে আস্তে হিউজ চৌত্রিশশো দশ টাকা,
চৌত্রিশশো, তিন হাজার চারশো দশ টাকা।
তিন হাজার চারশো দশ টাকা হিউজ পরিমাণ, ঠিক আছে।
হিউজ পরিমাণে, ভয় পাওয়ার কিছু নেই।
তো অনেকে অনেক জায়গা থেকে কেনাকাটা করে প্রতারিত হয়, আসলটা পাচ্ছে না, তার জন্য আজকে আমি দেখাইছি কিভাবে চিনবেন।
হুম আচ্ছা আচ্ছা, হুম,
তো আমরা এই প্রাইসটা আমাদের আগের প্রাইসে আছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, এই কম্বোটা পেয়ে যাবেন দুই হাজার পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট তেরোশো ষাট টাকা, তেরোশো ষাট টাকা ডিসকাউন্ট।
দুই হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট হলো তেরোশো ষাট টাকা দিয়ে দুই হাজার পঞ্চাশ টাকা, সাথে আবার সাতটা গিফট।
যারা নিবেন এই যে এই কম্বোটা, হ্যাঁ ভাই ষাটটা গিফট, এই কম্বোটা যারা নিবেন এইভাবে একটা স্ক্রিনশট মারবেন, আমাকে বলবেন ভাই এই কম্বোটা আমার পছন্দ হচ্ছে এটা দিবেন, এইভাবে একটা স্ক্রিনশট মারবেন, কারণ আমাদের এই গিফটগুলো মনে থাকে অনেক সময়, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপুদের রিকোয়েস্টে বলে দেই, এইভাবে একটা স্ক্রিনশট মারেন, হ্যাঁ এইভাবে একটা স্ক্রিনশট মারবেন ভাই, এইভাবে একটা স্ক্রিনশট মারতে বলবেন, তাহলে আমাদের সুবিধা হবে, ঠিক আছে।
গিফটগুলো মনে করে দিবেন যে সাতটা গিফট আছে। হ্যাঁ, এই যে ক্লোবজি সহ সাতটা। হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, তাহলে দুই হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, সাতটা গিফট পাচ্ছেন।
এইভাবে স্ক্রিনশট মারেন বাংলাদেশে এই কম্বোটা দুই হাজার পঞ্চাশ টাকার সাথে গিফট।
তো আর কি অফার?
আরেকটা অফার দিয়ে দেই ভাই, যদি কেউ একসাথে দুইটা কম্বো পারচেস করে, ঠিক আছে, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা নিলে, হ্যাঁ দুইটা সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি
হ্যাঁ হ্যাঁ, এরকম দুইটা কম্বো সেট। তো ভিউয়ার্স আপনারা বুঝতেছেন, এরকম দুইটা প্যাকেজ যদি আপনারা পারচেস করেন, ছোট বোন বড় বোন বা রিলেটিভ বা বান্ধবীরা মিলে যদি নেন, সারা দেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ free.
নিলে তাহলে সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free, গিফট পাবেন ডাবল ডাবল সব,
এরকম গিফট পাবেন চোদ্দটা ডাবল। ওকে, তো ঠিক আছে, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু টাকা পেমেন্ট করতে পারেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন, ডাবল নিলে কিন্তু ডেলিভারি চার্জ নেই, কিন্তু ডেলিভারি চার্জ নেই যেহেতু একশো টাকা আগে কনফার্ম করতে হবে।
জি, ডাবল নিলে ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার করার জন্য একশো টাকা দিবেন, একশো টাকা অ্যাডভান্স করবেন। তো ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।